মহালয়ার দিন ভাঙের পাতার বড়া খেয়ে সারা রাত যা কাউতালি করেছি সবটাই আছে এই ভিডিওটাতে। তো চলো ভিডিওটা প্রথম থেকে শুরু করা যাক। মহালয়ার দিন আমাদের হঠাৎ করে মনে হয়েছে আমরা ভাং পাতার বড়া খাবো, তার জন্য তিনজন মিলে বেরিয়ে পড়েছি ভাং পাতা খোঁজার জন্য। গিয়ে যেই একটা ভাং গাছ দেখতে পাইছি, তোমাদের আর কি বলবো, ঝাঁপায়া পড়ছি ভাং পাতা ছেঁড়ার জন্য। হোলির দিনও আমরা কিন্তু ভাং খাইছিলাম, কিন্তু সেটা খাই কিছুই হয় না আমাকে। তাই আমরা ভাবছিলাম যে মহালয়ার দিন আমরা ভাঙের পাতার বড়া খাবো। এরা খাওয়ার পর যে কি হবে কিছুই জানি না, কিন্তু তাও আমাকে খাইতে লাগবে। বড়া বানানোর জন্য সবকিছু রেডি করে আমরা সবাই নাচতে নাচতে চলে গেছিলাম বাজারে, কারণ বড়া খাওয়ার পর যদি বাজারে যাই তাহলে যে কি বাজার করে নিয়ে আসবো তার কোনো ঠিক নাই। আর আজকের পিকনিকের মেনু ছিল ফ্রাইড রাইস আর চিকেন। কোন রকম বাজার করে আইসে মিঠুনের দিকে মাংস দিতে বইছে, আর ওইদিকে মনীষাদি ভাঙের পাতার বড়া বানাচ্ছে। ভাঙের পাতার বড়া খাওয়ার পর যে কি কি করবো তার কোনো ঠিক নাই, তাই আগের দিয়ে রান্নার জন্য সবকিছু জোগাড় করে নিচ্ছি। আমাকে শরীরে যে এত তেল যে ভাঙের পাতার বড়ার সাথে মিষ্টি খাওয়া বললে আবার মিষ্টিও নিয়ে আইছি। এরপর সবাই মিল্লা বসে বসে ভাঙের পাতার বড়া খাইতে খাইতে কিন্তু খুব টেস্ট হয়েছিল। আর এদিকে আমাকে মিষ্টি খাওয়ার ভঙ্গিটা একবার দেখো, খাওয়ার আগেই মনে হয় নেশা হয়ে গেছে, এইভাবে কে ভিডিও করে। বড়া খাওয়া কমপ্লিট কইরা আমরা চলে গেছিলাম রান্না করতে। রান্না তো কোনো রকমে করছি গাইস, কিন্তু খাইতে আর পারি নাই। সারাটা রাত যে কি পরিমাণে কাউতালি করছি তা বলার মতো না। একবার নাচছি তো একবার হাসাহাসি করছি, আর এদিকে দিদি যা শুরু করছিল সবার সাথে ঝামেলা বাঁধাচ্ছিল আর উল্টা পাল্টা কথা কইতেছিল। আরে মিঠুনটা যে কি লেভেলের শয়তান, সবার মধ্যে খালি ঝামেলা বাঁধাচ্ছিল। আর কি কি করছিল তোমরা একটু শুইনা নাও।
তোকে প্রিয়া বলেছে লাবণীরে বলতে, ঝগড়া কর, ঝগড়া কর। তোর টিপটা লাবণী চাইছে, তোর টিপটা।
কাউতালি যে কি পরিমাণে করছি, এরপরে জম্মের ঘুম ঘুমাইছি, এরপরে উঠছি একবারে পরের দিন বিকালে। তারপরে যে কি কি করছি সবটাই পরের ভিডিওতে আসতেছে।